বসন্ত এসে গেছে, ও বসন্ত।
है मुझसे कोई स्मार्ट? बताओ।
Hey everyone, welcome to my video guys and happy Holi all of you. So guys, তোমরা তো দেখতেই পারছো যে আমি এখন রেডি হয়ে গেছি, কোথায় যাব কি করব সব তোমাদের সাথে share করবো। আর এইদিকে দেখো পাশে বোন আগের থেকে আবির মেখে বসে আছে। গাইস সারাদিন আজকে ভীষণ মজা করছি, তোমরা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো তাহলেই তোমরা বুঝতে পারবে। বাই the way guys, আমাকে এই চুড়িদারটা পরে কেমন লাগছে তোমরা সবাই comment করে জানাবে। আর তোমাদের হোলি কেমন কাটলো, কিভাবে কাটলো, আর তোমরা কে কিভাবে মজা করেছো সব আমাদেরকে আপডেট দেবে এবং comment এ লিখে যাবে। সো গাইস এই দেখো আমরা সবাই রেডি, এখন বেরোবো আমরা একটা জায়গায়। কোথায় যাব, ওই যে ও বাড়িতে কি রেখে ভুলে গেছে জানি না, এখন বলছে যে আমি নিয়ে আসছি তুই হাঁট। তো আমি এখন হাঁটা শুরু করে দিচ্ছি, তারপর তোমাদের সাথে দেখা করছি একটু পরে। সো গাইস এই দেখো আমার হাতে দুটো সানগ্লাস দেখতে পাচ্ছ, এটা আগের দিন কিনে নিয়ে এসেছিলাম, এটা হচ্ছে তোমাদের দাদার আর আমার সানগ্লাস। এই দেখো তোমাদের দাদা একদম ফুল রেডি, একদম সাদা সাদা, আমরা দুজনেই পুরো সাদা সাদা হয়ে দাঁড়িয়ে আছি। এই যে তোমাদের দাদার হাতে দিয়ে দিয়েছি সানগ্লাসটা, এখন ও দেখছিল যে কোনটা ওর আর কোনটা আমার, এইটা ছিল আমার। আর তোমাদের দাদা বলছিল এই যে এইটা ওর, দেখো কোনটা ওর সানগ্লাস ও নিজেই বুঝতে পারছে না। আর এইদিকে আমি ওকে বলে দিচ্ছিলাম যে এটা আমার। সো গাইস ফাইনালি বেরিয়ে পড়েছি, এই যে গাড়ি, এখন আমরা বেরিয়ে পড়েছি। এখন একটু ঘুরু ঘুরু করবো আমরা, ফটোশ্যুট ভিডিও শ্যুট, যেখানে যেখানে যা যা করার সেখানে তাই করতে যাচ্ছি আমরা। আর এই দেখো এরাও রেডি হয়ে গেছে, এরাও গাড়ি নিয়ে নিয়েছে। এখন আমরা দুজন কাপল মিলে যাব ঘুরতে। এই যে গাইস আমরা সানগ্লাস পরে বেরিয়ে পড়েছি একদম হিরো হিরোইনের মতো। এই যে গাইস দেখো এখন গাড়িতে তেল ভরা হচ্ছে, অনেকটাই দূরে যাব তার জন্য গাড়িতে তেল ভরে নিচ্ছি যাতে রাস্তায় কোনো প্রবলেম না হয়। গাইস একটু পরে দেখবে তোমরা একটা ভিউ দারুণ ছিল। আর গাইস এইদিকে দেখো গালে আবির লাগিয়ে দিয়েছিল রাস্তাঘাটে বাচ্চা কাচ্চারা গাড়ি দাঁড় করিয়ে গালে আবির লাগিয়ে দিয়েছিল আমাদের। আর এই দেখো এইদিকে আর এক হিরোইন আর হিরো।
তারপর গাইস কিনে নিয়ে আবির, এই দেখো লাল বেগুনি, আর পরে আরেকটা তোমাদের দাদা একটা আবির নিয়ে আসে আকাশি কালার, ওই কালারটা দারুণ ছিল গাইস। আমরা রাস্তা থেকে আবির কিনেছি কারণ এখানে আমরা আসার সময় ভুলে গেছিলাম আর এখন মনে পড়েছে তাই। গাইস ভিউটা দেখো একবার। তারপর গাইস আমরা একটা জায়গায় এসে দাঁড়াই, কারণ একটা প্রবলেম হয়ে গেছিলো তার জন্য। আর এখানে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা গল্প করছিলাম একটু। তারপর গাইস দেখো আমি চলে যাই তোমাদের দাদার কাছে, একটু দেখো কি করছে।
है मुझसे कोई स्मार्ट बताओ।
গাইস চশমা পরার স্টাইলটা দেখেছো ওর, কেমন হিরোর মতো চশমাটা পরলো। এবার মেন ক্লিপ গাইস।
ও বসন্ত এসে গেছে, ও বসন্ত।
আমার দিবি তুই।
তারপর গাইস দেখো বাড়ি চলে আসি একটু খাওয়া দাওয়া করার জন্য।
কি হাতে এরম ঝুলাই নিয়ে ঘুরে বেড়াচ্ছিস?
আর এইদিকে দেখো পুচকুটা কি কিউট লাগছে, হাতে একটা প্লাস্টিক নিয়ে আবির নিয়ে এদিকে ঘুরে ঘুরে বেড়াচ্ছে দেখো একটু ওর।
ওই তোর পা উঁচু করে আছে না, ওইটা ওর ভয় পায় ব্যথা হয়।
তারপর গাইস চলে যাই হোলি খেলার জন্য।
না না, এই রে এই রে।
এইভাবে বানায় না কেউ, ভালো করে দেয় জানিস তো।
আচ্ছা বানাচ্ছি রে,
এখন তো দিয়ে দিচ্ছে, আর কি হবে? হুম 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 হুম।
বানাচ্ছি বানাচ্ছি বানাচ্ছি। এই নে। আহ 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 নে। তোর বাড়িতে আবির আছে না?
আছে না না,
আবির নিয়ে আয়, আবির। এই কালার হয়েছে আমার চুলে? এ লাল কালারটা করে দে, লাল কালার করে দে কেউ।
ইয়েলো ইয়েলো, লাল লাল, সবুজ দিলে ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ।
হচ্ছে না লাল, দাঁড়া বাড়িতে লাল তো পড়তেছে না। আমার বাদর লাগছে, বাদর। গোপ হইছে, এটা লক্ষ্মীর মুখে গোপ হইছে।
এই বান্টু, এই এদিকে আয়, এদিকে আয়। আনতে পারি আমরা কেন? হ্যাঁ তোর মনে হচ্ছে?
তো যাইতামই না, আমি যাইতামই না, আমি তো যাইতামই।
দেখ দেখ, আমি আমিও যাইতাম না, ও যাইতো না, কারণ
দরকার নাই।
তারপর গাইস দেখো আমাদের হোলি খেলা কমপ্লিট, এখন আমরা বসে আছি, এখন আমরা যাব পুকুরে স্নান করার জন্য। ভীষণ এক্সাইটেড ছিলাম পুকুরে যাওয়ার জন্য, আর অনেক দিন ধরে পুকুরে যাওয়া হয় না, তো ভীষণ এক্সাইটেড ছিলাম।
এই যে গাইস আমাদের এখানকার সব থেকে বড় পুকুর, এটা বলতেই পারো অনেকটাই বড় পুকুরটা। এইদিকে দেখো তোমাদের দাদার সামনে সাইকেল নিয়ে হাঁটছিল, তারপরে ছিল দিদি, আর এইদিকে দেখো আমি ভিডিও করতে করতে যাচ্ছিলাম। আর এইদিকে দেখো ওই সাইডে ওরা ডিসাইড করছিল যে ওরা কোথায় নামবে, আর ওইদিকে অনেক লোকজন ছিল বলে আমরা তাই ওই সাইডে গেছিলাম। সরি গাইস, আমরা পুকুরে নামার সেই ভিডিওটা করতে পারিনি, কারণ কে ধরে দেবে আমাদের ক্যামেরা। এইদিকে দেখো আমরা এখন বাড়ি যাচ্ছি, স্নান করা কমপ্লিট হয়ে গেছে। আমাদের মুখের অবস্থাটা দেখো, ঠিকমতো স্নান করতে পারিনি, বাড়ি গিয়ে ঠিকমতো স্নান করব। মাথায় রং লেগে আছে, মুখে রং লেগে আছে, কি অবস্থা আমাদের দেখো তোমরা গাইস। আর গাইস আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা কেমন মজা করলে সেটা জানাবে, আর like comment share আর subscribe করতে কিন্তু একদমই ভুলবে না। তো আজকে চলো বাই বাই।